এই কলমের কালি দিয়ে পুরো পেপারটা ভরে ফেলবো, তারপরে দেখবো এটা কার্বন পেপারের মতো কাজ করে কিনা। প্রথমে বলি, আপনি কলমের মাথা দিকে নজর দিয়ে না, কারণ আমি মাথা কামড়ে খেয়ে ফেলেছি। প্রথমে মনে হলো এত সহজ চ্যালেঞ্জ কেউ নেয়। তারপরে আমি মন প্রাণ লাগিয়ে ফাঁকানো শুরু করলাম এবং ফাঁকানোর এক পর্যায়ে গিয়ে আমার হাতটা ব্যথা করা শুরু করলো। হাত ব্যথা পর্যন্ত তো সবকিছু ঠিক ছিল, তারপরে আমার বিরক্ত লাগা শুরু করলো। সব দুঃখের কথা পিছনে ফেলে দিয়ে আমি আবার আমার কাজে মন দিলাম। এইটা আমি ফাঁকাইতেছিলাম, ঠিক তখনই আমার এক বন্ধু এসে বলতেছে, কি রে মামা, ভেজা শুকনা কিছু খাই আইসোস নাকি? এসব কি গরিবের মতো ব্যবহার করে, সি এগুলা কি নোংরা একটা, সি জঘন্য জঘন্য।
अंडरवर्ल्ड में जिक्रा यारां के नाम का।
বন্ধুর উপর রাগ করে আমি কাগজটা দুই ভাগ করে ফেললাম, কেউ দেখতেই পেল না। তো আমি অনেকক্ষণ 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 খাটনি করার পর এইটা আমার ফাইনাল রেজাল্ট। প্রথমে আমরা দেখব সাধারণ carbonpaper দিয়ে কিভাবে কাজ করে। না, এটা অনেক সুন্দর কাজ করলো। তো এখন আমি ট্রাই করব আমার বানানো কাগজটা দিয়ে। এতে আমি একটা সিক্রেট অক্ষর লিখে রাখছি, এটা জানতে হলে লাইক করুন। তো এখন আমি বের করব। সাবস্ক্রাইব।